তুই এগুলো নিয়ে কই যাস?
আমার ঘরে মেহমান আইব তাই নিয়ে যেতেছিলাম।
এই সংসারের সব জিনিস আমার, তোরা আলাদা হয়েছিস, বাজার থেকে জিনিসপত্র কিনে তারপর সংসার করবি।
কেন, এই জিনিসগুলা কি আপনার বাপের বাড়ি থেকে নিয়ে আইছিলেন নাকি? হ্যাঁ, যে আপনার হইব?
মুখ সামলায় কথা বল, বাপ তুইলে একদম কথা বলবি না।
কেন মুখ সামলায় কথা কমু কেন? আপনি আসার আগে কি এই বাচ্চার মানুষ না খাইছিল?
খায়াছিল নাকি না খাইছিল তোর মানুষের কাছে যাই জিগা, আমার কাছে এসে মরবি না।
বোমা, তোমরা কি শুরু করছো? আরে আশেপাশের মানুষ খারাপ করবো, তোমরা থামো তো।
বলুক খারাপ, খারাপ রে খারাপ বলবে না তো কি ভালো বলবে? আশেপাশের মানুষ জানুক এই বাড়ির মানুষ যে কত ভালো।
এই কি হইছে, তুই চিল্লাচিল্লি কেন?
আচ্ছা, এই মেম সাহেবের বেরি নাকি সব জিনিসপত্র তার বাপের বাড়ি থেকে নিয়ে আসছে, এখন নাকি সব তার নিজের, আমাদের নাকি কিছুই নেই সংসারে।
ভাবি, আপনার কথাবার্তা কিন্তু লাইনে নাই।
হ্যাঁ, এখন তো আমার কথাবার্তা লাইনে থাকবো না। একদিন ছিল যখন এই ভাবি অনেক ভালো ছিল, ভাবির ছাড়া আপনি কিছুই বুঝতেন না, তখন আপনি সুন্দর মতো বলতেন ভাবি আপনি আমার মায়ের মতো। কই গেল এখন সেই কথাগুলো? এখন তো আমি শত্রু হয়ে গেছি। শত্রু আমি নিজে হই নাই, তোমরা আমাকে শত্রু বানাইছো।
শুনেন, নিজেদের মধ্যে ঝামেলা নিজেদের মধ্যেই রাখেন, আমার এইসবে টানবেন না।
এই তোমার না আমি টানতাছি না, নিজের মাথায় না নিজে সিঁদুর পড়ছো।
আহাদ, আহাদ কই তুই? তাড়াতাড়ি আয় বাজান, আমার সংসারে আগুন লাগছে, আমার সংসারটা ভাঙ্গা শেষ হয়ে গেছে। আল্লাহ আমার কি লেগে উড়ায় নাও না।
কি হয়েছে? কি হয়েছে মা? থামো। এই কি হয়েছে এই জায়গায়?
নাটক হইতাছে বাড়িতে, নাটক। একটা অভিনেত্রী আনছো না বাড়িতে, নাটক করতেছে।
শুনছেন? নিজের কানে শুনছেন আপনার ছোট ভাই কি কয়? আমি কিছু কমু না, আমি কইলে তো দোষ হয়ে যাবে, চুপ থাকলাম। এখন আপনি বিচার করবেন, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখবো যে আপনি কি বিচার করেন।
যা বলার তো আগেই বলে দিছেন, এখন আর চুপ করে লাভ কি? কিছু বাদ রাখছেন বলার?
এই তুমি ঘরে যাও।
কেন আমি ঘরে যাবো কেন? আমি এখানে দাঁড়ায় থাকবো, আগে বিচার করবেন তারপর আমি ঘরে যাবো।
করো ভাই, বিচার করো। তো বিচার করার আগে একটা কথা আগে হুইনা নাও। সকালবেলা আমার বউ এই থালা বাসনগুলো লইছে ঘরে লওয়ার লেগা। তোমার বউ মাঝখানে উইটা কয় এটি নাকি হ্যার জিনিসপত্র, হ্যাঁ নিজের বাপের বাড়িতে আনছে। এটা কি আর কর কোনো অধিকার আছে কৌদি?
এই তোমার বউ এখানে আইছিল জিনিসপত্র ভাগাভাগি করানোর জন্য, আমি আইসা না করছি। কি দাঁড়াইছিস কা? আমি কি মিথ্যা কইছি?
হ, করবই তো, সংসার যেহেতু আলাদা হয়েছে জিনিসপত্র তো আলাদা হবে, তাই না?
এই তুমিও ঘরে যাও, তুমিও ঘরে যাও।
হ্যাঁ, এখন তো আপনি এই কথাই বলবেন, নিজেকে দোষ যখন ধরা পড়ছে তখন সব সাধু হয়ে গেছে। আমি জানতাম আপনি এই কথাটাই বলবেন আমারে।
আচ্ছা তুমি যদি কারোরই ঘরে যাইতে না মন চায় আমি ঘরে চলে যাই, তোমরা তো ঘরে কারোর কথা শুনবা না।
বাজান হন, তোমরা এমন না কইরা একটু বিষাই না দাও, আমি খায়া মইরা যাই।
হ, ভালো তো লাগবেই না। ছোটবেলাতেই দেখতাছি তুমি সবসময় বড় ভাইয়ের পক্ষে থাও। তুমি কখনো আমার দিকে তাকায় দেখছো, আমারে ভালোবাসছো? দূর, তোমাকে বাড়িতে থাকবো না, গেলাম আমি। তুমি থাকো তোমার বড় বড়।
নেন, শান্তি হইছে আপনার কলিজা? এখন তো শান্তি পাইছেন না?
এই ছোট থাম না, সবাই তো চলে গেছে, আর নাটক করন লাগবো না, আমার পুরো মাথা দৌড়ে গেছে।
কি বুবু, কইছিলাম না এমন চাল দিব দুই ভাই পুরা মাতাল হইয়া যাইব, হইছে নাকি?
তুই পারিস।
হইছে এখন অনেক হইছে, সকাল ধরে নাটক করতেছি, আমিও ক্লান্ত হয়ে গেছি। চলো দুই বইনাই মিল্লা কিছু খায়ালি।
বৌমা, তোমরা যে কাজটা করছো না একদম ঠিক করো নাই। আরে আমার হলে যখন তোমাকে এত সমস্যা তখন আমারে কইতা, আমি এই বাড়ি ছেড়ে চলে যেতাম। আমার দুই পোলার কাছে আমি কিচ্ছু কমু না বৌমা, তারপর তোমাকে দুটো পায়ে ধরি, তোমরা এরকম করো না বৌমা, এরকম করো না।
এই বুড়ি একদম চুপ, নকশা করার না কোনো দরকার নেই। কি সুন্দর কথা, এই বাড়ি থেকে না চইলা যাবো, আপনি সুন্দর মতো চইলা যাবেন, পর আপনার দুই ছেলে আইসা আমাদের দুজনকে ইচ্ছা মতো দিবে। এইগুলো না চলবে না। এখানে আমরা দুজন যা করছি যা দেখছেন চুপচাপ সহ্য করেন, আর যদি সহ্য না করেন তাহলে তো বুঝবেন যে আমরা কি করতে পারি।
এই বুবু শুনো, এই বুড়ির লগে বক বক করে কোনো লাভ নেই, চলো তো আমরা যাই আমগোটা খায়ালই।
ভাই।